আমরা আশা করব স্যার, আপনি যেভাবে আমাদের সকলের মাথার উপরে ছিলেন, সেটি স্যার আপনার সেই আশীর্বাদের হাত এবং আমাদের অভিভাবকের যে জায়গাটা, সেখানে আপনি সবসময় থাকবেন স্যার। আর কথা বাড়াবো না স্যার। সকলকে ধন্যবাদ। আমরা স্যার সবাই একসাথে সেভাবে বসতেও পারিনি, আপনি সময় দিয়েছেন, এজন্য স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব জয়শ্রী রানী, সচিব, রংপুর সিটি কর্পোরেশন মহোদয়কে। এবারে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আছেন সংরক্ষিত আসনের মহিলা কাউন্সিলর। আমি অনুরোধ করছি তাদের মধ্য থেকে একজন স্যারের উদ্দেশ্যে কিছু বলবার জন্য। হাসনা বানু আপা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মেয়র, কাউন্সিলর,
সাইদ ভাই, একটু হ্যাঁ।
সচিব, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আর কই যাবো? একটা বাবার মতো বলছিলাম গার্জিয়ান, বাড়ির কথা বলতে একদম। আমরা এখন কোথায় দাঁড়াবো? আমি কিছু বলতে পারবো না। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব মাহবুবুর রহমান মঞ্জুর, প্যানেল মেয়র এবং কাউন্সিলর, 21 নং ওয়ার্ড।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে বিদায়ী আমাদের বটগাছ রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় উপস্থিত রয়েছেন, আমাদের এখানে সচিব মহোদয় উপস্থিত রয়েছে, আমাদের সম্পত্তি কর্মকর্তা মহোদয় উপস্থিত রয়েছেন, অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের কাউন্সিলর মহোদয় ও মহিলা কাউন্সিলর সংগঠিত আসন, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, হিন্দুদের প্রতি আদাব। আজকে রংপুর সিটি কর্পোরেশনের দীর্ঘ সময় প্রায় 7 বছর, 6.5 বছর একসঙ্গে আমরা তার হাত ধরে অনেক দূর এগিয়ে গেছিলাম। আমাদের এলাকার রাস্তাঘাট উন্নয়ন যেভাবে উনি নিজে দাঁড়িয়ে থেকে যেভাবে উনি করেছেন, এটা ভুলার মতো না। এবং আমরা সবসময় অনেক সময় উনি রাগ হয়েছেন, কিন্তু পরক্ষণে যে বলছে ভাই এটা করে যেতে হবে, উনি সঙ্গে সঙ্গে সেটা করে দিতেছেন। এরকম একটা লোক আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আমরা চাবো আগামী দিনে যেন তাকে বিপুল ভোটে রংপুর সিটি কর্পোরেশনে আবার তাকে আনতে পারি, এই আশা আমরা সকলের কাছে দোয়া করবো যেন উনি বিপুল ভোটে আবারও রংপুর সিটি কর্পোরেশনে আসতে পারে। এটা সকলের কাছে আমার করজোড় অনুরোধ থাকবে, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন আমাদের ওখানে আসতে পারেন।
আমরা একটা বিরাট বট গাছ হারাইলাম, আমাদের কাছ থেকে বট গাছের ছায়া নিতাম, সেই বট গাছ আমাদের কাছে নাই।
এই শুনেন,
আমাদের একটা বট গাছ ছিল, যে বট গাছের নিচে আমরা ছায়া নিতাম সবসময়, আজ কার কাছে ছায়া নেবো? আশা করবো ইনশাল্লাহ ভাইজান আমাদের মাঝে আবার ফিরে আসে। বলার অনেক কাছে বলতে পারতেছি না। আপনারা সকলে ভাইজান দোয়া করবেন, আল্লাহ তাকে সুস্থ রাখে এবং ভালো রাখে। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
12 নম্বর ওয়ার্ড মকবুল হোসেন।
এবারে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মকবুল হোসেন, 12 নম্বর ward councillor, Rangpur city corporation মহোদয়কে।
আসসালামু আলাইকুম। আজকে আমার বন্ধু মোস্তাফিজুর রহমানের বিদায় উপলক্ষে আমার সত্যি অন্য কাউন্সিলররা যেমন কাঁদছে, আমাকেও এরকমই লাগতেছে। তবে আমার ওই একটু ইয়া করতে পারি, সহ্য করতে পারি। সে যখন বন্ধু, আবার বন্ধু হিসাবে ফিরে আসবে। আমি যদিও বিএনপি করি, কিন্তু আমি প্রতিবারেই তাকে ভোট দিয়েছিলাম। এবং ছোটবেলায় এত দুষ্ট ছিলাম আমরা দুইজনে তার বাড়িতে এসে ভাত খাইতাম, আবার ওই কলেজে, কারমেগেল কলেজে যাইতাম। এরকম একটা সম্পর্ক তার সঙ্গে আমার ছিল। তা কি করব, ওই নিয়তির পালা চলে যেতেই হবে আমাদের। সে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে গতকালকে চলে যাওয়ার অর্ডার হয়েছে, আরেকজন আসবে। তা আমি তার দোয়ার জন্য দোয়া করি এবং ভবিষ্যতেও তার একটা দোষ হলো আমার ফোন ধরে না, কেন ধরে না আমি জানি না, মাঝে মাঝে ব্যাক করে। তা আমি তাকে বলবো যে আমার ফোনটা যেন ধরে। আমি গতকালও করছি, আজকেও ফোন করছি যে আমার ফোনটা তুই ধরিস না কেন। তা আমি আশা করব আবার সে আমাদের মাঝে ফিরে আসবে। আমরা তাকে, আমি সারাদিন যদি বিএনপি করি, কিন্তু মুস্তাফিজার দাঁড়াইলে সব বাদ দিয়ে আমি মুস্তাফিজারের দল করি। আমি আমাদের জাতীয় পার্টির কোনো দল করি না, এটা সত্য কথা। এবং তবে মুস্তাফিজারের আমি দল করি। সে ভবিষ্যতে কোনোদিন যদি আবার দাঁড়ায়, এবং দাঁড়াইতে হবেই, আমি নিজের দাঁড়ার সহযোগিতা করব এবং তাকে আনারও চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সৃষ্টিকর্তা সহায় হোক।
ধন্যবাদ 12 নং ward councillor, Rangpur city corporation মহোদয়কে। আমি জানি আজকে সকলেই কথা বলতে চায়, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সেটা করতে পারছি না। আমি সবাইকে কথা বলার সুযোগ দিই, কিন্তু আমি কখনো কথা বলার সুযোগ পাই না। আজকে আমিও কিছু বলতে চাই। আমি যখন 2018 সালে ইউনিসেফের একটি প্রজেক্টে জয়েন করি, তখন থেকেই স্যারকে আমি চিনি। আমি হয়তো স্যারের কাছে একজন সাধারণ কর্মচারী, কিন্তু আমার কাছে তিনি আমার পিতৃতুল্য।
আমি চাই আমরা সকলে যারা আছি তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমরা স্যারকে এখান থেকে বিদায় দিচ্ছি, পরবর্তীতে আমরাই যেন স্যারকে বরণ করে নেই। আমি আর কিছু বলবো না। এবারে বক্তব্য প্রদানের জন্য শেষবারের মতো বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা, মাননীয় মেয়র, রংপুর সিটি কর্পোরেশন মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই তাৎক্ষণিক বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সহকর্মীবৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম এবং আদাব। আসলে এটা আমরা একটা মন্ত্রণালয় মানে অধীনে আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠান, এই অবস্থার প্রেক্ষিতে একটা প্রজ্ঞাপন হয়েছে, হয়তোবা হঠাৎ করে যাওয়ার জন্য একটু অসুবিধা হচ্ছে। আর যদি আমাদের ট্রেনে মানে 5 বছর পূর্ণ হয় তখন আগে থেকে একটা প্রিপারেশন নেওয়া যায় যে আমাদের প্রত্যেকটা দপ্তরের সেকশনের কাজগুলো গোছায় দেওয়া বা অন্যান্য নির্দেশিকা দেওয়া, এগুলা সময় হয়। কিন্তু এখানে হয়তো বা কালকেই অর্ডারটা হয়েছে, আমি অফিস চলাকালীন সময়ে আমাদের অর্ডারটা পেয়েছি। হ্যাঁ, এখন তাৎক্ষণিকভাবে হয়তো বা একটু অগোছালো অবস্থায় আমাকে যেতে হচ্ছে। তা আমি মনে করি এটা আমাদের জন্য এটা গর্বের যে আমি উইদাউট এনি স্ক্যান্ডেল আমি এখান থেকে চলে যেতে পারতেছি, সেটা আমার জন্য অত্যন্ত সুখের। তা আমি আশা করব যে আপনারা এই সিটি কর্পোরেশনটা, এটা আমাদের একটা সেবামূলক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যারা কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন, এটা প্রত্যাশা করব। আর আমাদের যারা অফিসার আছে, বিশেষ করে এখানে অনেক নিচের লেভেলের কর্মচারীরা আছে, তারা যেন কোনো প্রতিবন্ধকতার শিকার না হয়, তারা খুব কম বেতনে চাকরি করে এখানে, তারা যেন ঠিকভাবে কাজ করতে পারে, আপনারা সহযোগিতা করবেন। আর আমি বলতে চাই আসলে আমার এই 6.5 বছরের ইতিহাসে যারা এখানে কর্মচারী আছে, ডেইলি বেসিসে কর্মচারী আছে, মাস্টার রোলে আছে, এই কর্মচারীগুলো একদম নিচের লেভেলের অল্প বেতনে চাকরি করে।
এরা যেন কোনো অসুবিধা না পড়ে সেটা দৃষ্টি রাখবেন। আর আমার এখানে আমি দাপ্তরিক পর্যায়ে বলতে চাই যে আমার আগের যে মেয়র মহোদয় ছিলেন তার আমলের অনেক কর্মচারী এখানে আছে। তারপরে কিছু প্রায় 160 জন 65 জন লোক নতুন লোক নিয়োগ দেওয়া হয়েছে, এবং তারা এখানে থাকবে ডেইলি বেসিসে, তারা চাকরির কোনো নিশ্চয়তা নাই। তারা যেন কোনোভাবেই এই চাকরি থেকে বঞ্চিত না হয়, কারণ তারা এখান থেকে সরে গেলে রাস্তায় দাঁড়াবে। তা আমি মনে করি যে তাদের দিকটা অবশ্যই আপনারা দেখবেন। আর বিশেষভাবে আমরা এই অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করতে গেলে কিছু কিছু সিদ্ধান্ত নিতে হয়। অ্যাডমিনিস্ট্রেশন যদি উইক হয়ে যায় তাহলে কিন্তু প্রতিষ্ঠান চলে না। তার কারণে এই অ্যাডমিনিস্ট্রেশনের নিতে গিয়ে হয়তোবা কাউকে ট্রান্সফার করতে হয়েছে, কাউকে বদলি দিতে হয়েছে, করতে হয়েছে, সেটা আমি করেছি কিন্তু প্রতিষ্ঠানের স্বার্থে। এই প্রতিষ্ঠানটা যাতে স্বাভাবিকভাবে চলে, একটা আইন শৃঙ্খলার মধ্যে থাকে, সবার দায়বদ্ধতা থাকে, সেজন্য আমি চেষ্টা করেছি। আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। আর আমি বিশেষ করে ডেভেলপমেন্ট সাইডে যারা আছেন, আমার তত্ত্বাবধায়ক প্রকৌশলী সহ ইঞ্জিনিয়াররা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে আসলে আমরা যে প্রজেক্টগুলা কন্টিনিউ আমরা করছি, অনেক কষ্টে আজকে এতদূর পর্যন্ত নিয়ে গেছি। 1654 কোটি টাকা ডিপিপিটা একনেকের অপেক্ষায় আছে।
হ্যালো, আসতেছি,
তারপরে 210 কোটি টাকার আর 220 কোটি টাকার একটা প্রজেক্ট, মেনটেন্যান্স প্রজেক্ট, সেটা দাখিল করা হয়েছে।
আসতেছি, একটু পরে আসতেছি।
সেগুলো যেন গতিশীল, আপনাদের নেতৃত্বে যেন সেটা তৎপরতা চালায় যাতে আমাদের এই প্রজেক্টগুলো কন্টিনিউ করে। কারণ আমি থাকি না থাকি সেটা বড় বিষয় নয়, আমার মূল টার্গেটটা হলো রংপুর একটা উন্নত নগরী হোক। এই যে অবস্থায় আমরা আছি এই অবস্থায় আমরা থাকতে চাই না। আগে যে আমাদের উপরে বৈষম্য হয়েছে, হয়তো অন্য সিটি কর্পোরেশনে 8,000 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, আমাদের দেওয়া হয়েছে 290 কোটি টাকা বা 300 কোটি টাকা। এরকম বৈষম্যের ইতিহাস। তারপরেও আমরা এই স্বল্প আয়ে আমরা রংপুর সিটি কর্পোরেশনে অনেকটা দৃশ্যমান পরিবর্তন করতে পেরেছি। আরো অনেক স্বপ্ন ছিল যে এই রংপুরটা আজকে সকলে রাজশাহীর সঙ্গে আমাদের কম্পেয়ার করে। আমার স্বপ্ন হলো যে আমি রাজশাহীর কাছাকাছি কিভাবে নিয়ে যাওয়া যায়, সেই চেষ্টাটা সামনে রেখেই কিন্তু আমার পথ চলা ছিল। আপনারা জানেন যে বিগত পৌরসভা 1869 সালে পৌরসভা হয়েছে, তারপর থেকে একটা আমার আগে একজন সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় ছিল, কিন্তু দৃশ্যমান কোনো পরিবর্তন হয়নি। এখন আমি চলে গেলেও হয়তোবা কিছু কিছু অবকাঠামো সাক্ষী দিবে যেটা অমুকের আমলে হয়েছে। আমার তাদের মধ্যে আপনারা জানেন যে কলাবাড়ি ডাম্পিং স্টেশন, যেখানে আমরা এই যে প্রতিদিন 100 গাড়ি 120 গাড়ি ময়লা ফেলতেছি, 11 একর জায়গা আমি উদ্ধার করে সেখানে ডাম্পিং ইয়ার্ড করছি। এখানে দুইটা ফুটওভার ব্রিজ করা হয়েছে, এখানে বাস টার্মিনাল করা হয়েছে, এখানে ডিমলা ইয়ার্ড করা হয়েছে, সেখানে একটা আধুনিক প্রযুক্তিতে আধুনিক একটা মেশিন বসানো হয়েছে, সেই মেশিন দিয়ে সমস্ত কার্পেটিং এর কাজ চলবে। এগুলো কোনোদিন কারো চিন্তাই ছিল না। আমি আসার পরে এগুলোকে সন্নিবেশিত করেছি যাতে একটি আধুনিক শহর গড়ার ক্ষেত্রে যে বেস ফাউন্ডেশন দরকার সেইটা আমি করার চেষ্টা করেছি। আমার শুধু আক্ষেপ একটাই থেকে গেল, শ্যামাসুন্দরী প্রজেক্ট। এই শ্যামাসুন্দরী প্রজেক্টটা আমি অনুরোধ করবো, বিশেষ করে আনিস সাহেব আপনি আছেন, এসি সাহেব আছেন, আপনারা আপনাদের নেতৃত্বে এই শ্যামাসুন্দরী প্রজেক্টটা বিভাগীয় কমিশনার যেহেতু এখানে সিটি কর্পোরেশনের এখন দায়িত্বে আছে, ওনাকেও সহযোগিতা নিয়ে আপনারা এই শ্যামাসুন্দরী প্রজেক্টটা যত দ্রুত সম্ভব এই কাজটার উপরে গুরুত্ব দিয়ে এই কাজটা আগায় নেবেন। এখানে আমাদের সচিব আছে, প্রধান নির্বাহী আছে, আমাদের রাজস্ব কর্মকর্তা আছে, সকলের সহযোগিতা নিয়ে এই প্রজেক্টটা কন্টিনিউ করবেন। তার মানে শ্যামাসুন্দরী প্রজেক্টটা রংপুরের মানুষের জন্য একটা বিস্ফোরা। এটা যে কোনো ভাবে হোক আমাদের এই শ্যামাসুন্দরী প্রজেক্টটা করতে হবে। সে নিরীক্ষে আজকে আমি প্রায় 2.5 বছর আগে থেকে এটা চেষ্টা করতেছি, গত মেয়াদে থাকা অবস্থায়। এই মেয়াদে 1.5 বছর চলে গেল, কিন্তু এখন পর্যন্ত শ্যামাসুন্দরী প্রজেক্টটা তৈরি হয়নি। এই প্রজেক্টটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটার উপরে মনোনিবেশ করে আপনারা এই কাজটা আগায় নেবেন। হয়তোবা এই সার্টেন পিরিয়ডে কবে নির্বাচন হবে না হবে এটা তো সঠিক সময় এখন আমাদের অজানা। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের কর্মদক্ষতা দিয়ে এই কাজটা একটা সুন্দর প্রজেক্ট দেওয়া হয়, যাতে রংপুরের মানুষের 50 বছরের যে স্বপ্ন, সেই স্বপ্নটা আমরা বাস্তবায়ন করতে পারি। এইটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট। এই প্রজেক্টটা আগায় নেবেন, আর বাকিটা কন্টিনিউ করবেন যেভাবে চলার চলবে। নতুন যিনি আসবেন, আমি আসতে পারে, আরেকজন আসতে পারে, XYZ যে কেউ আসতে পারে। আমার এই মেয়র পদটা আমার জন্য লোভনীয় কোনো পদ না। আমি এখানে কোনো বিজনেস করার জন্য আসি নাই। আমি আসছি যে রংপুরের মানুষের জীবনযাত্রার মানটা একটু উন্নত করার জন্য। আমার উপর অর্পিত দায়িত্ব আমি সততার সাথে পালন করার চেষ্টা করেছি। এখানে আমার সহকর্মীরা, কাউন্সিলর বৃন্দ সবসময় আমাকে সহযোগিতা করেছে। কোনো কাউন্সিলর আমার সঙ্গে যারা যে আমার মাসিক সভায় যে প্রস্তাবে উপস্থাপন করছে, আমি চেষ্টা করেছি তাদের সেই প্রস্তাবগুলো মেনে নিয়ে পরিষদটা সুন্দরভাবে চালানোর জন্য আমার যতদূর আমার মেধায় আছে ততদূর আমি চেষ্টা করেছি। আর মানুষ তো আমি তো আর ফেরেশতা না, মানুষেরও কোনো ভুল ত্রুটি হতে পারে। যদি আপনাদের সামনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যেটাই করেছি এই পরিষদের স্বার্থের জন্য করেছি। আর আমি সর্বোপরি শেষ কথাটাই বলবো, যারা ডেইলি বেসিস এখানে কর্মচারী কর্মকর্তা আছে, সেরা অত্যন্ত দরিদ্র পরিবারের ঘর থেকে আসছে, তাদের জন্য কোনো বেতন ভাতায় কোনো সমস্যা না হয়, কোনো কাটছাট না হয়, সে ব্যাপারে আপনারা দৃষ্টি রাখবেন। এই ব্যাপারটা আমি বিভাগীয় কমিশনার মহোদয়কেও তার নলেজে দিব। তার কারণ এই পরিষদটা চলছে, আমি মনে করি যে আমাদের
পার্মানেন্ট এখানে আমাদের বিশেষ করে কর্মচারী কর্মকর্তার সংখ্যা খুবই কম। একটা বৃহৎ সিটি কর্পোরেশন রংপুর এখন দ্বিতীয় বৃহত্তম নগরী। সেক্ষেত্রে আমাদের যত জনবল দরকার, আমাদের যেহেতু জনবল কাঠামোটা অনুমোদন হয়নি, যার কারণে টেম্পোরারি বেসিসে তাদেরকে নিয়ে আমরা কাজটা, দৈনন্দিন কাজটা আমরা পরিচালনা করে আসছি। সেই কাজগুলো যেন কোনোভাবে ব্যাহত না হয়, মনে কেউ আপনারা সবাই যারা আছেন স্ব স্ব দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করবেন। এখানে মানুষ পরিবর্তন হবে কিন্তু সিটিটা থেকে যাবে। সেই জন্য আমি হয়তো বা কিছু সময়ের জন্য আপনাদের কাছ থেকে থাকছি না, হ্যাঁ, কিন্তু আমি আমার মনটা কিন্তু সবসময় আমার দৃষ্টিতে থাকে। আজকে আমি গাড়ি মাইক্রোবাসে আসতেছি, দেখি যে ওই এখানে কি বলে আমাদের এখানে ঢুকতে, আমার সিটি বাজার ঢুকতে যে রাস্তাটা, ওখানে ডিভাইডারের দুইটা ইয়া খুলে গেছে। তা আমি মনে হয় আমি ওখানে গাড়িটা খাড়া দিয়ে করলাম যে ডিভাইডারের মাথাটা কে গাড়ি লাগায় আবার ভেঙে দিছে, এটা ঠিক করা দরকার। তা আমার কথা হলো দৃষ্টিটা আমার সবসময় সিটির মধ্যে থাকবে, কারণ সিটিটা আমি মনে করেছি ওন করেছি নিজের প্রতিষ্ঠান হিসাবে, যে আমার দায়িত্ব যেটা আমি কতটুকু পালন করতে পারি আমি সর্বাত্মকভাবে চেষ্টা করেছি। আমার কোনো অফিসের টাইম টেবিল ছিল না, আমি রাত্রে অফিস করছি, বন্ধের দিনে অফিস করেছি। আমি সব সময় চেষ্টা করেছি যে আমার অবর্তমানে যেন কোনো কাজ বিঘ্ন না হয়, সেজন্য আমি কিন্তু সব সময় চেষ্টা করে গেছি। আর এখানে আমার সম্মানিত ওয়ার্ড কাউন্সিলররা তারা পরিচয় থাকবেন। আপনারা স্বাভাবিকভাবে যেটা হয়তোবা একটু কমিউনিকেশন গ্যাপ হয়ে যাবে, তার কারণ বিভাগীয় কমিশনার মহোদয় তো উনি 2 in 1, মানে উনি বিভাগীয় কমিশনারের দায়িত্বও পালন করবেন, পাশাপাশি এক্সট্রা দায়িত্ব এখানে পালন করবেন। উনি হয়তো সেই রকম সময় দিতে পারবেন না। এখন একটা মাঝখানে একটা গ্যাপ সৃষ্টি হবে, এটা বাস্তবিক সত্য কথা। যে আমাকে আগের মতো যেভাবে মেয়র সাহেবকে আপনার রাস্তায় দাঁড়ায় কাগজ সই করে দিচ্ছে সেটা আর হবে না। হ্যাঁ, সেই দিকগুলো বিষয় করে আপনার ধৈর্য ধারণ করে যাতে কোনো ধরনের কোনো ইয়ে না হয়, ইন্টারাপশন না হয়, সেই দিকে আপনারা নজর রাখবেন। আর সর্বোপরি আমাকে আপনারা সবাই সহযোগিতা করেছেন, হ্যাঁ, এখন আমিও আপনাদের সহযোগিতা নিয়ে এই সিটিটাকে একটা নতুন নগরী গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয় নিয়ে কাজ করে গেছি। আমার ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটি থাকতে পারে, কেউ মনক্ষুণ্ণ হতে পারেন, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে। সিটিটা ভালো চললে আমি বাইরে থেকেও আমি খুশি থাকতে পারবো যেটা সিটিটা আমি একটা ফাউন্ডেশন তৈরি করে দিয়ে আসছি, সেই ফাউন্ডেশনের উপরে দাঁড়ায় সিটি কর্পোরেশনটা স্বাভাবিকভাবে চলছে। আর এখানে কোনো মানুষ সেবা, এটা একটা সেবা, আপনাদের আমি ফার্স্ট টু লাস্ট বলি, এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। এই সেবা গ্রহীতারা কিন্তু আমাদের মাঠ পর্যায়ের ক্লায়েন্ট, হ্যাঁ, এদের উপরে ডিপেন্ড করবে কাউন্সিলরদের ভবিষ্যৎ, এর উপর ডিপেন্ড করবে আপনাদের মেয়রের কে হবে না হবে তার ভবিষ্যৎ। সেই জন্য এই সেবা কার্যক্রমে যাতে ব্যাহত না হয়, সেবা কার্যক্রম দিতে সাপোর্ট দিতে গিয়ে যেন কেউ হয়রানির শিকার না হয়, সেই বিষয়গুলো আপনারা লক্ষ্য রেখে চলবেন, আমি এটা আশা করব। এটা কিন্তু করে এই পরিবর্তনটা হতেই পারে। এটা যেহেতু আমরা স্থানীয় সরকারের একটা প্রতিষ্ঠান,
স্থানীয় সরকার একটা অধ্যাদেশ জারি করে যে কোনো সময় টার্মিনেট করতে পারে, সাসপেন্ড করতে পারে, আবার নির্বাচনের মাধ্যমে পরিবর্তন হতে পারে। এই পরিবর্তনটাকে নিয়ে আমি এই পরিবর্তনের বিষয়টাকে নিয়ে আমি কোনো ওরিড না। তা আমি মনে করি যে এই সিদ্ধান্ত আমরা মেনে নিয়েছি এবং এই বর্তমান যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আছে তাকে আমরা স্বাগত জানিয়েছি। আমরাও চাই যে একটা দেশের একটা প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে, সরকার পরিবর্তন হয়েছে এবং একটা আমূল পরিবর্তনও আমরা আশা করতেছি এই গভর্নমেন্টের কাছ থেকে। সেখানে একটা ফেয়ার ইলেকশনের বিষয়টাও আসছে যে বিগত সময় ভোটারবিহীন নির্বাচন হয়েছে except Rangpur city corporation. Rangpur city corporation আমাদের খুব স্বাভাবিক নির্বাচন হয়েছে, একটি ভোটও জাল হয়নি, একদম নিউট্রাল ভোটে এখানে হয়েছে। কিন্তু বাংলাদেশের অন্যান্য কোনো প্রান্তে এই ভোট সম্পর্কে বাংলাদেশের মানুষ এখন অনীহা, মানুষ ভোট দিতে যেতে চায় না, ইনক্লুসিভ ভোট হচ্ছে না, যার কারণে এই বিষয়গুলো সবার এই তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারের মেমোরিতে আছে। একটা সুন্দর নির্বাচন করে একটা জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা, সেই বিষয়টা তারা যত দ্রুত পারেন তারা করবেন। তা আমি আশা করব সেই বিষয়টা অতদিন পর্যন্ত আপনারা ধৈর্য ধরে আপনাদের নিজ নিজ দায়িত্বগুলো পালন করবেন। আপনাদের নিজ দায়িত্ব পালন করার মাঝে আমি মনে করি যে সবকিছু সফলতা নির্ভর করতেছে। আমি স্বাস্থ্য শাখাকে বিশেষ করে ধন্যবাদ জানাই। স্বাস্থ্য শাখার আমাদের পারফরমেন্স অত্যন্ত ভালো এবং আমাদের র্যাঙ্কিংয়ে আমরা প্রায় 1 নম্বরে বা 2 নম্বরে আছি। সে ব্যাপারে আমরা ইউনিসেফের যারা কর্মী ছিল তাদেরকে আমরা কোঅপ্ট করছি, কোঅপ্ট করে নেওয়া হয়েছে, তারা যেন আমাদের এখানে কাজ করতে পারে সে ব্যাপারেও আমরা নির্দেশিকা দিয়েছি এবং সে ডকুমেন্টসটা আমি সই করে দিয়েছি। সব মিলেই মোটামুটি একটা লাইন আপ আছে, কোনো অসুবিধা ইনশাল্লাহ হবে না। আপনারা সবাই নির্বিঘ্নে কাজ করবেন আর আমি পাশে আছি। কোনো সময় সহযোগিতার প্রয়োজন হলে আমি তো অবশ্যই আপনাদের সঙ্গে হাত বাড়ায় দিব। এখানে আপনারা জানেন যে অনেক কাজ করতে গিয়ে অনেক আমাকে ইনভেস্ট করতে হয়েছে। এখানে এই কোভিডের প্রজেক্ট আনতেও অনেক টাকা দিতে হয়েছে। এই টাকাগুলো কিন্তু আমি যে কোনোভাবে হোক আমি অ্যারেঞ্জ করে আমাদের তত্ত্বাবধায়ক প্রকৌশলীর মাধ্যমে আমি চেষ্টা করেছি যে কোনো প্রজেক্টে যখন নাই, একটা প্রজেক্ট চলমান আছে, সেই প্রজেক্টে যতটুকু টাকা নিয়ে যাওয়া যায়, গুরুত্বপূর্ণ কাজ করা যায়, সেজন্য আমার প্রচেষ্টা ছিল, চেষ্টা করেছি। মানে এত তদবির করেছি যে আর এমন এমন জায়গায় আমার তদবিরের লেভেলটা গেছে যে যেখানে আমার যাওয়ার কথা না, একজন জয়েন্ট সেক্রেটারি, একজন জয়েন্ট সেক্রেটারির নিচে উপসচিব বা এডিশনাল সেক্রেটারি, সবার কিছু ধর্ণা দিয়ে আজকে রংপুর সিটি কর্পোরেশনের কাজ, ডেভেলপমেন্ট কাজ কিছুটা হলেও চলমান আছে। এর জন্য অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে, সেটার জন্য বৃথা না যায়। আমি এসি সাহেবকে অনুরোধ করব আমাদের কোভিডের পিডির সঙ্গে যোগাযোগ করে আরও যেন ফান্ডিংটা করা যায়।
আমাদের কাজের প্রোগ্রেসগুলো একটু দ্রুত করে আপনারা সেই আমাদের ফান্ডটা যদি আরো কিছুটা ওখান থেকে ছাড় করা যায় তাহলে অবশ্যই আমাদের কাজগুলো চলমান থাকবে। আর ইনশাল্লাহ এই সরকার যদি একনেক এখনো শুরু হয়নি, যদি একনেক শুরু হয় তাহলে আমাদের বড় প্রজেক্টটা যদি অনুমোদন হয় তাহলে 5 বছরে এই প্রজেক্টের কাজ শেষ করা যাবে না। সেই জন্য আমি আশা করি যে আমাদের ফিউচারটা অত্যন্ত ভালো, আমরা সেই দিকে যাব, মনে কোনো হতাশা নেব না, নিজের উদ্যমে আপনারা সবাই কাজ করবেন। স্ব স্ব অবস্থানে একটা কাজ করার ক্ষেত্রে সাধারণ মানুষ যেন সাফার না করে সেই দিকটা লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে কাজ করবেন। সততা এবং নিষ্ঠা এবং দায়বদ্ধতা এই তিনটা জিনিসকে সাথে নিয়ে আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন, সেই অনুরোধ রাখবো। আর পাশাপাশি ইনশাল্লাহ আবার যদি দেখা হয় কোনো সময় সুযোগ হবে দেখা হবে, আর যদি না হয় আমার সাথে ভালো কোনো লোক আসবে, তারা এখানে দায়িত্ব পালন করবে। আমাদের প্রত্যাশা একটাই যে রংপুর সিটি কর্পোরেশনটা একটা ভিত্তির মধ্যে দাঁড়াক, অলরেডি স্ট্রাকচারের মধ্যে দাঁড়াই গেছে। তার কারণ এই 6.5 বছরে আমাদের রংপুর সিটি কর্পোরেশনের 1 টাকা বিদ্যুৎ বিল বাকি নাই, 1 টাকা জমির খাজনা বাকি নাই, আমাদের কোনো বেতন ভাতা বাকি নাই, আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড আমরা চালিয়ে গেছি। এবং বিগত মেয়রের সময়ও প্রায় 1,50,00,000 টাকা আমরা শোধ করেছি বিদ্যুৎ বিল বকেয়া। আমরা চেষ্টা করেছি যে আমাদের রংপুর সিটি কর্পোরেশনের জন্য দায়মুক্ত একটা প্রতিষ্ঠান হিসেবে দাঁড়ায়, সেজন্য কিন্তু আমার প্রচুর নিরলস প্রচেষ্টা ছিল। আমার এখানে আমি এসেছি, আমি কিন্তু কোনো ওই রকম টেন্ডেন্সি নিয়ে আসি নাই যা আমি এখান থেকে এসে কোটি কোটি টাকা রোজগার কামাই করব আর আমার বাড়িতে বিত্ত বৈভবে আমি কাটাবো, এই জন্য কিন্তু আমি আসি নাই। আমি আসি এই সিটি কর্পোরেশনটাকে পরিবর্তন করার জন্য, একটা স্বাবলম্বী প্রতিষ্ঠান হিসেবে যাতে দাঁড় হতে পারে সেজন্য আমার প্রচেষ্টা নিরলসভাবে আমার ছিল। এবং এখানে এই কাজগুলো করতে গিয়ে হয়তোবা কোনো কটু কথা হয়তোবা অনেক সময় অনেক অফিসারদের আমি বলতে হয়েছে, কিন্তু আমার ব্যক্তিগত কারণে না, আমার এই অফিসের কাজের স্বার্থে হয়তোবা বলতে হয়েছে, সেজন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সবাই একযোগ হয়ে একটা ইউনাইটেড প্ল্যাটফর্ম তৈরি করে সবাইকে একদম সুইপার থেকে শুরু করে একদম মাঠ পর্যায়ে ঝাড়ুদার থেকে শুরু করে একদম মেয়র পর্যন্ত, আমি মনে করি এটা একটা চেইনের মধ্যে আছে। সবাই যদি আমরা সবাই দায়িত্ব পালন করি তাহলে অবশ্যই এই সিটি কর্পোরেশনটা একদিন উন্নত একটা নগরী হিসাবে গড়ে উঠবে। আমি সবাইকে আজকে বিদায় বেলায় আবারও ক্ষমা চাচ্ছি এবং সবার মঙ্গল কামনা করে আমার সহকর্মী যারা এখানে আছেন, কাউন্সিলররা দায়িত্ব পালন, তাদের প্রতি তাদের মঙ্গল কামনা করছি। কামনা করে আমি আমার স্বাগত বক্তব্য বা আমার বক্তব্য আমি এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকেন, সবার শুভ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, আমরা যদি
না, আরে না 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 ভাই, এই ভাই কি বলেন, বর্তমান আমার ভাই, না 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 না।
এবারে সম্মানিত কাউন্সিলর বৃন্দ এবং কর্মকর্তাদের পক্ষ থেকে মেয়র মহোদয়কে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন রংপুর সিটি কর্পোরেশনের সম্মানিত কাউন্সিলর বৃন্দ, সাথে আছেন রংপুর সিটি কর্পোরেশনের সম্মানিত সচিব এবং সম্পত্তি কর্মকর্তা, তত্ত্বাবধায়ক প্রকৌশলী এবং সমস্ত কর্মকর্তাবৃন্দ। এবারে কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে মাননীয় মেয়র মহোদয়কে ফুলের শুভেচ্ছা প্রদান করা হচ্ছে। ফুলের শুভেচ্ছা প্রদান করছে রংপুর সিটি কর্পোরেশনের সাধারণ কর্মচারী বৃন্দ, কর্মকর্তা। গ্রহণ করছেন আমাদের মাননীয় মেয়র মহোদয় মফিজার রহমান মোস্তফা।